এই জাতীয় সঙ্গীত নিয়ে আমার মনে হয় নতুন বিরোধিতা করাটা আমার মনে হয় উচিত না। আর এটা যদি হতো, এখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বলতেছে, আমি বলতে চাই এটা ছাত্র জনতার বিপ্লবী সরকার। আর ছাত্র জনতার বিপ্লবী সরকার প্রথম যদি শহীদ মিনারে এসে শপথ নিত, নতুন করে সংবিধান লেখা যেত, তাহলে নতুন করে এটা করা যেত। আজকে এটা নিয়ে বিরোধ সৃষ্টি করলে আমাদের এই বিজয়টাকে হয়তো ধূলিসাৎ করা হয়ে যেতে পারে। আমি এটা নিয়ে বিরোধ সৃষ্টি করতে চাই না, কারণ এই গান, এই যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার মনে হয় আমাদের প্রজন্ম থেকে শুরু করে সবাই শুনে এটার প্রতি একটা প্রেম এবং ভালোবাসা তৈরি হয়েছে।
অনেকে বলছে আসলে গানটা যেটা আসলে রবীন্দ্রনাথ লিখেছিলেন সেটা অনেক বাংলাদেশ স্বাধীনেরও আগে। তাহলে আসলে এই বাংলাদেশ স্বাধীনের সাথে গানটা আসলে যাচ্ছে কি?
আমি আপনাকে একটা কথা বলি, সাউথ আফ্রিকায় নেলসন ম্যান্ডেলাকে আপনারা সবাই চিনেন, সাউথ আফ্রিকার ন্যাশনাল অ্যান্থেম আপনারা জানেন কিনা আমি জানি না, এটা কিন্তু একটা সাদা লেখছে, কে লিখলো? আমরা না ডেমোক্রেসির কথা বলি, আমরা না ডেমোক্রেসির কথা বলতেছি, আমরা না মত প্রকাশের স্বাধীনতার কথা বলতেছি। তাহলে যদি এটা পরিবর্তনই করতে হয়, আমার মনে হয় গণভোটের ব্যবস্থা করে যদি রাষ্ট্র করে, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে বলবো কি, কিছু কিছু জিনিস আছে আমাদের যে বাংলাদেশটা যে স্বাধীন হয়েছিল, বাংলাদেশের স্বাধীনতার চারটি জিনিস ছিল: ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, বাঙালি জাতীয়তাবাদ। পরবর্তীতে এটা বাংলাদেশি জাতীয়তাবাদ হয়েছে, ঠিক না? বাংলাদেশি জাতীয়তাবাদটা যেভাবে আসছে পরিবর্তনটা, ওইভাবে যদি রাষ্ট্র চিন্তা করে সেটা ভিন্ন কথা। কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিমত দিব, আমার মনে হয় ন্যাশনাল এনথিমটা নিয়ে কথা না বলাই ভালো, আমার এই ফ্ল্যাগকে নিয়ে কথা না বলাই ভালো। সত্যিকারী অর্থে কি গানটার মধ্যে কোনো ভুল আছে? আমার কাছে মনে হয় না।